এখন আমি আছি হচ্ছে গাবতলীতে। তো আজকে দেখানোর চেষ্টা করব যে গাবতলী থেকে আসলে সিরাজগঞ্জ যাইতে কত কম টাকার মধ্যে যাওয়া যায় আর কি। কি এই যে একটা বগুড়ার গাড়ি আছে, যে কি অবস্থা, যাইতে পারেনি এটা। আরে কড্ডা কড্ডা কত নিবা? কড্ডা 300? ঠিক আছে যাও তাহলে, 150 দিন যাবা। ওই দেখবেন একটু পরে ডাক দিবে। এটা হচ্ছে নাফিয়া, এটা হচ্ছে বগুড়ার বাস, যেটা বললাম এই যে ডাকতেছে দেখছেন। এই যে কড্ডা কত নিবা? বেশি মনে হয় আজকে 150 টাকা দিয়ে যাওয়া হবে না। পুরা বাস ফাঁকা। সিরাজগঞ্জ আসলাম হচ্ছে 6টায়, টোটাল 3 ঘন্টা লাগছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আছি হচ্ছে গাবতলীতে। তো আজকে দেখানোর চেষ্টা করব যে গাবতলী থেকে আসলে সিরাজগঞ্জ যাইতে কত কম টাকার মধ্যে যাওয়া যায় আর কি। আমি যদি একটু দেখাই আসলে, দাঁড়ান এক মিনিট। যে এই পাশে হচ্ছে আপনার গাবতলী, হ্যাঁ এই যে এই পাশে হচ্ছে গাবতলী। এখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পর্বত ব্রিজ যেটারে বলে, ওই যেটা হচ্ছে পর্বত ব্রিজ, হ্যাঁ এই যেটা পর্বত বলে মূলত। এখান থেকে আর কি ওই গাবতলী থেকে মূলত বাসগুলো ছেড়ে আসে এখান দিয়ে, এখান থেকে যাত্রী তুলতে তুলতে যায়। তো কম টাকার মধ্যে কিভাবে যাবেন সেটা হলো, ধরেন যে ওই গাবতলী থেকে না উঠে, গাবতলী থেকে উঠলে তো কাউন্টার থেকে 350 টাকার নিচে যায় না আর কি। তো আপনারা যদি ওইখান থেকে এখানে দূরত্ব 2-3 মিনিট হবে, তো হেঁটে এসে যদি এই যে এইখানে বাসগুলো দাঁড়ায়, ঠিক আছে, এইখানে বাসগুলো দাঁড়ায়, ওই যে ওইখানেও কিছু দাঁড়ায়। তো যাই হোক, এইখান থেকে যদি ওঠার চেষ্টা করেন তো সেই ক্ষেত্রে আপনারা 150 থেকে 200-র মধ্যেই যাইতে পারবেন। তো মূলত আজকে এটা দেখানোর চেষ্টা করবো আপনারা যে কিভাবে আসলে ভাড়াটা মেটানো হয় আর কি, আমি যেভাবে যাই আর কি, এটা দেখানোর চেষ্টা করবো। তো চলেন দেখি একটা বাসের সামনে যাই। তো এই যে এইখানে দাঁড়াইলে মূলত এই যে এদিকে এটা হচ্ছে মোহাম্মদপুরের দিকে চলে গেছে রাস্তাটা, আর ওইদিকে হচ্ছে পর্বতের দিকে, আর এদিকে হচ্ছে মূলত গাবতলী। হ্যাঁ, তো দেখি এখানে বাসগুলো আসে, আমি একটু দাঁড়াই দেখি কোন বাসে যাইতে পারি, এটা দেখাবো আমরা। হ্যাঁ, তো দেখি এই যে একটা বগুড়ার গাড়ি আছে, দেখি কি অবস্থা, যাইতে পারি নাকি এটা। হ্যাঁ মামা, কড্ডা যাবে? হ্যাঁ মামা, কড্ডা কত নিবা?
এ মামা, এ মামা, আরে কটটা কটটা কত নিবা? কটটা 300? ঠিক আছে যাও তাহলে, 150 দিন যাবা, যাও যাও গা। তো ওই যে দেখলেন 150 টাকা বললাম, কিন্তু এটা রাজি না, ঠিক আছে? ওই দেখবেন একটু পরে ডাক দিবে। এটা হচ্ছে নাফিয়া, এটা হচ্ছে বগুড়ার বাস। তো সিরাজগঞ্জের বাসে যে যাইতে হবে আর কোনো মানে নাই, যেটাতে সুবিধা পাবেন ওটাতে যাবেন। তো যেটা বললাম, এই যে ডাকতেছে দেখছেন, ঠিক আছে? হ্যাঁ মামা ঠিক আছে, 150
ইঞ্জিন আবার সিট খোঁজো।
ইঞ্জিনের ঝামেলা হবো, যাও গা। ইঞ্জিনের উপরে বসাইবা, হ্যাঁ ইঞ্জিন ছাড়াই অনেক বাস আছে। সো আমি এখন ইঞ্জিনের উপর বসাইবো। সো ইঞ্জিনের উপর আপনাদের যাইতে হবে না। দেন সিরাজগঞ্জের একটা বাস আসতেছে, ঢাকা এক্সপ্রেস। তো দেখেন এটাতে আমি যাবো, হ্যাঁ ঢাকা এক্সপ্রেস, এই যে এটা হচ্ছে ঢাকা এক্সপ্রেস। হ্যাঁ দেখেন মোটামুটি এটাতে যাইতে পারবো আশা করি। তো চলেন। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ কত নিবা? কত নিবা? 150, 150। আজকে মূলত হচ্ছে শবে বরাত, হ্যাঁ অনেকেই আজকে হচ্ছে শবে বরাত, হ্যাঁ অনেকেই বাসায় যাবে, যার কারণে হচ্ছে ভাড়া ছাড়তেছে না আর কি। তো দেখি যাইতে পারে নাকি। আচ্ছা ওইদিকে হচ্ছে মূলত বাস যাত্রী এখান থেকে ওই পর্যন্ত পর্বত ব্রিজ পর্যন্ত থাকে, তো যার কারণে ওইখান থেকে দাম ছাড়তে চায় না। তো ওইখান থেকে আমি একটু আগে আসলাম, হ্যাঁ দেখি এখন দেখা যাক। এই যে একটা রাজশাহীর বাস, দেখি কি হয়। এটা হচ্ছে রাজশাহীর গাড়ি, হ্যাঁ রাজশাহীর গাড়ি 300 চায়, সবাই এরকমই চায় 300। তো আজকে হচ্ছে শবে বরাত মেইনলি, যার কারণে ওনারা বেশি চাচ্ছে। তো ওই যার একটা রংপুরের গাড়ি আছে, দূরপাল্লার যেগুলো আছে ওইগুলো আরো ছাড়বে না। সিরাজগঞ্জের হইলে একটু কমের মধ্যে যাওয়া যায়। এখন যেহেতু শবে বরাত, যার কারণে এরকম সমস্যাটা হচ্ছে।
ও মামা, কটা নামাই দিও, কত নিবা?
একদম 300 টাকা।
একদম দুই দাম নাই, ঠিক আছে। তো রাজশাহীর যেটা আছে এটা হচ্ছে 300 চায় একদম। রাজশাহীর হচ্ছে দেখা যায় যে দূরে যাবে এর জন্য। আচ্ছা দেখি কি কয়। মামা কটা, হ্যাঁ মামা কটা কত? 150 নিবা না? 150 নিও। কত হলি চলে? কত হলি চলে লাস্ট? কত হলি চলে? তো আজকে পাত্তাই পাইতেছি না, হ্যাঁ আজকে 300 নিচে খাওয়াই দেখতেছি না। তো তারপরেও দেখি আর কিছুক্ষণ দাঁড়াবো, 3টা পর্যন্ত দাঁড়াবো। এখন বাজে হলো আড়াইটা প্লাস বাজে। তো আরো কিছুক্ষণ দেখবো, যে সিরাজগঞ্জের বাস আসলে 200 টাকা হলেও চলে যাবো। আর নর্মাল দিনে দেখা যায় যে আজকে আরো শুক্রবার শবে বরাত, এর কারণে হচ্ছে বেশি যাচ্ছে। তাছাড়া 150 টাকা করে যাই আমি এই গাবতলী থেকে। আচ্ছা দেখা যাক। ওই যে গড্ডা কত নিবা? বেশি হয়ে গেল না? 150 নিও নি, 150।
বুঝলে 200 টাকা চুপ করে।
গড্ডা না না 150, 150 ভি ওভি 150 150 যাও। হ্যাঁ 200
ওরা কত গেল? ওরা
200 200 কইলো,
200 টাকা যাওয়া যায়।
যাও যা, আরো 50 টাকা কমাই যাবো আমি, বুঝলেন নাই? আমার সময় আছে। মনে হয় আজকে 150 টাকা দিয়ে যাওয়া হবে না। সামনে হচ্ছে সিরাজগঞ্জ এক্সপ্রেস আছে, তো সরি সিরাজগঞ্জ লাইন আছে মেবি, তো দেখি ওটাতে যাওয়ার চেষ্টা করবো। এখন 200 হলেও যাইতে হবে, যে উপায় নাই এখন আজকে, কারণ যা আছে শবে বরাত, যা নামাজ ধরতে হইবে, ঠিক আছে। তো দেখি সামনে সিরাজগঞ্জ লাইনে চলে যাই, চলেন। ওই যে দেখেন সিরাজগঞ্জ লাইন, ওই যে, সো ওই সিরাজগঞ্জ লাইনে যাইতে হবে। হ্যাঁ যেমনি হোক ওই সিরাজগঞ্জ লাইনে যাইতে হবে, আমাকে 50 টাকা বেশি যদি দিতে হয় দেওয়া লাগবে, উপায় নাই। কত নিবা সিরাজগঞ্জ? 250 না 150 নিব, 150 নিব।
পুরা বাস ফাঁকা। অবশেষে যে সিরাজগঞ্জ লাইনে উঠলাম। হ্যাঁ, তো আজকে যেহেতু নামাজ পড়তে হবে সেই ক্ষেত্রে আর দেরি করলাম না, কারণ দেরি করলে হয়তো পাইতাম 150 টাকা, কিন্তু আর দেখা যায় 150 টাকাতে উঠলে কটায় নামা দেয়, আর 50 টাকাতে কিন্তু আমাকে ভিতরে যাইতেই হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি সিরাজগঞ্জ লাইনে উঠলাম, একদম বাজার স্টেশনে নামাই দেবে। এই যে সিরাজগঞ্জ লাইন এটা। তো ফাইনালি ইয়েতে সিরাজগঞ্জ আসলাম হচ্ছে 6টায়, টোটাল 3 ঘন্টা লাগছে। তো দ্রুতই আসছে যদিও। তো যদি শর্টকাটে আসতে চান, মানে কম ভাড়ায় আসতে চান, তো এভাবে হচ্ছে মিটে আসবেন। তো এখন যেহেতু শবে বরাত আজকে, এর কারণে হচ্ছে 200 টাকা নিচ্ছে, নাহলে 150 টাকায় আসতে পারতাম আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। তো এই যে সিরাজগঞ্জ, হ্যাঁ, বাজার স্টেশন, টোটাল 3 ঘন্টা লাগছে। হ্যাঁ, সিরাজগঞ্জ লাইন আসছি। হ্যাঁ।